আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। লুচি আর তরকারি করেছিলাম, পটল দিয়ে, আলু দিয়ে, আর হলো মিষ্টি কুমড়া দিয়ে, এই দিয়ে করা হয়েছিল। মানে সকালের খাওয়া হয়ে গেছে। আর দুপুরের মানে সকাল আর দুপুরে তো একসঙ্গে রান্না করি, তোমরা জানোই। আর কী বলো তো, মানে আমার না নিজের পরে নিজেরই রাগ হয়, কেন কি জানি জানি না। মানে কারো উপরে তো রাগটা দেখাতে পারি না, তখন নিজের পরে নিজেই রাগ হয়। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের ঘরটা এতই অগোছালো হয়ে আছে, আমি যেদিন বাড়ি এসেছি কালকে তো কোনো ভিডিও করিনি, আর ভিডিও করবোই কি বলো তো, একটা ভিডিও মানে বাড়ির থেকে যেটা মানে এসেছি যেদিন সেদিন ভিডিও করেছিলাম, ওটা কালকে ছাড়তে নিয়েছি, ছাড়তে নিয়ে কাল এত নেট প্রবলেম করছিল যে নেটের মানে ভিডিওটা ছাড়তেই পারিনি। আর হচ্ছে গিয়ে মানে কী জানি যায় না, ইউটিউবে গিয়ে ওই আওয়াজটা হচ্ছে, কিন্তু কোনো ভয়েস আসছিলো না, রাখো ভয়েস আসছিলো না, এর জন্য আর রাগের ঠেলায় ভিডিওটাই ছাড়িনি জানো না তো। তারপরে আজকে আবার ওই ভিডিওটা ছাড়লাম। আর এখন কাজ করতে হবে, কালকে তো কালকে বলছি সরি, মানে সেদিন ঘর গুছিয়েছিলাম, ঘর গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে সব কিছু করেছিলাম, কিন্তু আবার অগোছালো হয়ে গেছে। মনে হচ্ছে যে এই ঘরে কেউ থাকে না, জানো না তো, এরকম মনে হচ্ছে। দেখলে বলবে। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আমার অনেক কাজ আছে, অনেক কাজ। আর যে বাড়ির থেকে জামা কাপড়গুলো নিয়েছিলাম কিংবা এই বাড়িতে যেই জামা কাপড়গুলো ছিল ওগুলো কাচতে হবে। আর কোথাও যাওয়া তো মানে হলো মানে এসে হলো কাজের পাহাড়ও জমে যায়, এই জন্য। আর তো পাহাড় জমলে তো আর কিছু করার নেই, যেতেই হবে মা বাবার কাছে, অন্তত তো যেতেই হবে না। তো দেখো মানে পুরো মানে মনে হচ্ছে এই ঘরে কেউ বাস করে। বিছানাটার অবস্থা দেখো। আর এই দেখো এইটার এই এখানে আছে কতগুলো জামা কাপড়। আর এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটার থেকে মানে কেউ খুঁটেছিল, বুঝতে পেরেছো তো, খুঁটে এই কাজটা করেছে। আর ঘরে তো আর কি বলবো ভাই, মানে বললামই তো ঘরে কেউ বাস করে না। এই দেখো এই জায়গাটা আমি গুছিয়ে রেখেছিলাম, আবার অগোছালো করে ফেলেছে আমার মেয়ে। আর এই যে এই দুটো পরে তোমাদের দেখাবো। এখন এইটা এইটা এখানে আরেকটা আছে, ও পাল্টাবে নাকি জানি না, যদি না পাল্টায় তাহলে তো দেখাবো, আর যদি পাল্টায় তাহলে তো দেখাতে পারবো না, তাহলে এই দেখাবো।
এই দেখো বন্ধুরা, আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এই যে আমি জামা কাপড় কেচেছি, দু দেড় বালতি জামা কাপড় কেচেছি, জানো না তো। এত জামা কাপড় হয়ে যাবে বুঝতেও পারিনি, জানো না তো। আর কিছু মানে দুটো তিনটের মতন ছিল জামা কাপড় কাচতে পারিনি, জানো না তো। কী করবো, কাচলে কাচলেই তো শুধু হলো না, না নাড়ার জায়গাটা তো চাই। আর আমাদের তো মানে উঠানটা তো অত বড় নয় যে হলো মানে নেড়ে দেবো দড়িটা নিয়ে। আর দড়ি কী বলো তো, ওই পাশে আরেকটা দড়ি ছিল, ওই যে নারকেল গাছ ঝুলিয়েছে তো ওর জন্য দড়িটা না ছিঁড়ে ফেলেছে, মানে খুলে দিয়েছে, কেননা নাহলে তো হবে না, এর জন্য খুলে দিয়েছিলো। আর এই উঠানের সাইজে যেগুলো মানে উঠানের মধ্যে ছিল দড়ি, ওর মধ্যে কিছু মানে সরিয়ে সরিয়ে দেখতেই পারবে যে সরিয়ে সরিয়ে জামা কাপড়গুলো মেরেছি। আর এই সাইকেলটা বের করেছে, জানো তো সাইকেলটা এতটাই অপরিষ্কার হয়েছিল কি বলবো, সাইকেলটা হলো পরিষ্কারও করে না। তবে লাস্টে আমি আবার চান করার আগে সাইকেলটাকে পুরো পরিষ্কার করে দিয়েছি, জানো তো। সাইক আমি চান করে উঠতে উঠতে আমার বেলা হয়ে গেছিলো, সাড়ে চারটা বেজে গেছিলো, তোমরা দেখতেই পাবে অবশ্য। আর তোমাদের সঙ্গে যে ক্লিপ মানে এগুলো তুলবো অতটা তোলা হয়নি। আর এই দেখো মানে সরিয়ে সরিয়ে সব কিছু সরিয়ে সরিয়ে দিতে হচ্ছে। কাকিকে বলছি, কাকি জামা কাপড়গুলো একটু সরিয়ে দাও না, কিছু মানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে দাও, আর যেগুলো ভেজা আছে সেগুলো তো তো রোদ্রে শুকাতেই হবে। আর এত রোদ্দুর উঠেছে যে রোদ্দুর দেখে আমার কেন সবাইরই মন চাবে যে জামা কাপড়গুলো হলো মেলে দিই। আর এটা ভাদ্র মাসের রোদ্দুর না আরও বেশি, বিশেষ করে মানে এত কড়া রোদ্দুর উঠেছিলো জানো না তো, মানে গা পুড়ে যাচ্ছিলো এরকম রোদ্দুর উঠেছিলো। তা কী বলো তো, রোদ্দুর উঠলেই কি এই যে কদিন বৃষ্টি হয়েছে না, বৃষ্টি দেখবে অত বৃষ্টিও ভালো লাগে না, আবার অত রোদ্দুরও ভালো লাগে না। রোদ্দুর দিলে দেখবে বেশি গরম লাগে, আর রোদ্দুরটা দিলে বৃষ্টি হওয়ার পরে কিছু দিন দুই দিন পরে যদি রোদ্দুর দেয় না, ওই রোদ্দুরটা মানে এরকম মানে যেরকম কড়া রোদ্দুর দিয়েছে ওরকম কড়া রোদ্দুর দিলে সব কিছু মানে উঠান বলো যা মানে যা জিনিস আছে জায়গা আছে ওগুলো না ভালো পরিষ্কার মানে শুকিয়ে যায়, কড়কড় কর করে। আর দেখবে শুকনো জিনিস দেখতেও ভালো লাগে, শুকনো জায়গা দেখতেও ভালো লাগে। এই জন্য মানে রোদ্দুরটা বিশেষ করে প্রয়োজন। আর বৃষ্টি হলে গাছপালার দিক ভালো হয়। আর এই যে এটা যাচ্ছে ওটা হলো আমার শ্বশুরমশাই, উনি হচ্ছে গিয়ে ওই যে গাছ কাটছে তো ওটা দেখতে এসেছিলো জানো না তো। আর উনি হলো মানে হাঁটতে পারে না, মানে একটু উনি হলো একটু মানে লাঠি দিয়ে হাঁটছিলো। আর এখন কী করবে, হাঁটতে পারে না, আরও বয়সও তো হয়েছে না, এর জন্য। আর এই দেখো আমি জামা কাপড়গুলো মেলে নিলাম। এখন মানে কী কী জায়গা সরিয়ে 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 মেলে দিচ্ছি। আর এই দেখো তোমাদের এখানে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় ছিল, কিন্তু আমার আর মেয়ের জামা কাপড় বিশেষ করে বেশি ছিল। কারণ তোমাদের বললামই যে আমি বাড়ি গিয়েছি, বাড়িতে জামা কাপড় ওইগুলো, তারপরে বাড়িতে যে এইখানে যে জামা কাপড়গুলো ছিল ওই জামা কাপড়গুলো মানে কেচেছি। আর মেয়ের তো মানে সবথেকে বেশি ছিল আমার মেয়ের জামা কাপড়, আর কিছুই আমার ছিল অত ছিল না। আর তোমাদের দাদাভাইয়েরটা একটু কমই ছিল জামা কাপড়।
হয়তো একটু শো শো আওয়াজ হচ্ছে, কেননা ফ্যান চালানো আছে, তা রাতে এডিট করা হয়েছে এর জন্য। আর এই দেখো এখানে হলো আমার ধনে পাতা গাছ লাগিয়ে নিয়েছি, জলটাকে আগে ফেলে দিয়েছি, তারপরে ধনে পাতা গাছটা লাগিয়েছি। কেন বলো তো, মানে জল জমেছিল বালতিতে এর জন্য। আর ধনে পাতাগুলো মা তোমাদের বলেছিলাম যে আমি বাড়িতে নিয়ে এসেছি, এর জন্য ওই ধনে পাতাগুলো লাগিয়ে দিলাম। মা লাগাতেই দিয়েছিল এই ধনে পাতাগুলো, জানো না তো, এর জন্য লাগিয়ে দিলাম। আর মা আরেকটা ফুলের চারা দিয়ে, মানে চারা কি বীজ দিয়েছিল, ওই বীজটাকেও লাগিয়ে দিয়েছি। আর এই ধনে পাতাটা আমি আগে ছোটো মানে আগে খেয়েছি বিয়ের আগে, বিয়ের পরে আর খাইনি জানো না তো। আর এই ধনে পাতা খেতে খুব ভালো লাগে, মানে কী বলো তো দেশি, আর এটা তো বিলাতি ধনে পাতা। আর দেশি ধনে পাতাও ভালো লাগে, আর বিলাতি ধনে পাতা খেতেও ভালো লাগে। আর আমার তো ধনে পাতার গন্ধটা খুবই ভালো লাগে, দারুণ লাগে জানো না তো। গরম ভাতের সঙ্গে ধনে পাতা হবে আরও বিশেষ করে ভালো লাগে। আর ধনে পাতা যে কোনো তরকারিতে দিলেও ভালো লাগে জানো না তো খেতে।
ধনে পাতা।
যে কোনো তরকারিতে, মাছের মধ্যে বলো কিংবা হচ্ছে কি হলো এই সে কোনো মানে পাঁচমিশালি তরকারির মধ্যে বলো, যে কোনো জিনিসের মধ্যে দিলেই মানে ধনে পাতাটা ভালো লাগে খেতে, এই জন্য ধনে পাতাটা লাগিয়ে দিয়েছি।
হুম। দেখো বন্ধুরা, আমি বিছানা গুছাতে চলে এসেছি। আর দেখতে পেলে যে হলো জামা কাপড় মেলছিলাম, জামা কাপড় মেলা হয়ে গেছে। দেড় বালতি আজকে কাচা হয়েছে, আর দুটো ছিল কাচিনি। কেননা মেন জিনিস কি বলতো, জায়গাটা নেই, জায়গাটা তো দরকার না নাড়ার, এর জন্য আর কাচিনি। দেড় বালতির মতন কেচে দিয়েছি। আর হলো দেখতে পেলে যে ধনে পাতাটা ছিল, ধনে পাতাটা গাছটা লাগিয়ে দিলাম বালতির মধ্যে, জানো না তো। আর বালতিটাও ভেঙে গেছে, টবটা তো একদমই ভেঙে গেছে, তাও টবের মধ্যে হলো আম গাছটা আছে, আমার মেয়ে লাগিয়েছিল, অনেক বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে আম গাছটা জানো না তো। আর ধনে পাতাটা বালতিটার মধ্যে লাগিয়ে দিয়েছি। এখন জানলাটা ঝেড়ে নিই আর বিছানাটাও ঝেড়ে করে নিই। মেয়ে একটু গুছিয়ে নিয়েছিল, কেননা মানে বাসি বিছানা তোলার দরকার, তুলে রেখেছিল, কেননা দিদিমণি পড়াতে এসেছিলো তো এর জন্য। আর ফ্যানটা চালাতে পারছি না, কেননা শো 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 আওয়াজ হয় ভিডিওর মধ্যে, এর জন্য। আর হলো গাছ ঝাড়াচ্ছে, মানে কি বলতো নারকেল গাছ ঝাড়াচ্ছে, এর জন্য হচ্ছে কি হলো আরও ঘর বাড়ি বেশি নোংরা হয়ে আছে। আর আমাদের এই জায়গাটা পেছনটায় ইট রেখেছে বলে না আমি যেতে পারি না, জানো না তো, না হলে পেছনটা দিয়ে আমি পরিষ্কার করে দিতে পারি। ইট রেখেই আরও বারোটা বাজিয়ে দিয়েছে।
আর আজকে কখন কাজ শেষ হবে নিজেও জানি না গো। কেন বলো তো, অনেক কাজ আছে, অনেক কাজ, অনেক কাজ। সংসারের কাজ কম থাকে না। বাপের বাড়িতে এতদিন সুখ করেছি, এবার এখানে এসে মানে খাটছি। বাপের বাড়িতে না কেউ কিছু, যদি কিছু নাও করি কেউ কিছু বলবে আসবে না, কিন্তু এখানে না বল করলে সবাই তখন মুখ ফুটে যাবে। আর তাছাড়া নিজের ঘর বাড়িগুলো তো পরিষ্কারও করতে হয়, সামনে পুজো চলে আসছে। তো বন্ধুরা আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এই যে শোকেসটা একটু গুছিয়ে নিয়েছি, আর ওই জায়গাটা গুছিয়ে নিয়েছি, মানে এইটুখানি জায়গা শোকেস থেকে আর এইটুখানি জায়গা মানে গুছানো হয়েছে। আর এই দেখো ড্রেসিং টেবিলটাকে খুলে রেখে দিয়েছি। আর দেখো একটা জিনিস, এই দেখো সাদা সাদা পুরো পড়ে আছে, জানো না তো। এই দেখো আলো জ্বালিয়ে দিলাম, দেখো পুরো সাদা সাদা পড়ে আছে। এগুলো কিন্তু মোছা হয় তাও দেখো। আর এই দেখো এই জায়গাগুলো তো নোংরা হয়ে রয়েছে। জায়গাটা এবার পরিষ্কার করে নেব, মানে সবগুলো বের করে তারপরে পরিষ্কার করতে হবে, জানো না তো। আর এটা আমার চুল শুকানো, চুল শুকানো না, মানে চুল কালার ই করা, স্ট্রেট করা, এটা স্ট্রেটনার। এটা মানে আমি ব্যবহারও করি না, সত্যি কথা যেটা সেটাই। হয়তো কোনো অনুষ্ঠান পারপাসে তাহলে, না হলে না আমি স্ট্রেটনারে কোনো মানে চুলে কোনো কাজই করি না। ফালতু কেনা হয়েছিল, তাও আমি কিনিনি, তোমাদের দাদাভাই কিনে এনে দিয়েছিলো, জন্মদিনের গিফট ছিল এটা।
আর হচ্ছে গিয়ে মেয়েকে হলো যখন আমি বিছনা মানে গুছানো হয়ে গেছে, তখন হচ্ছে গিয়ে বালিশগুলো পাতবো, তখন হচ্ছে গিয়ে ফোন এসছে যে হলো মানে স্কুল দিয়ে ফোন এসছে, এর জন্য তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে পারিনি। স্কুল দিয়ে ফোন এসছে যে সমৃদ্ধির শরীর খারাপ, মানে জ্বর এসছে, ওকে নিয়ে যান। এই জন্য ওর কাকা নিয়ে আসতে গেছে, জানো না তো। দেখবে একটা বাচ্চা বাড়িতে শরীর খারাপ থাকলে ভালো লাগে না। এই যে মনে হয় চলেও এসছে, কারণ বাইকের আওয়াজ পাচ্ছি। আর ওর বাবা হলো মানে বাইরে যে গাছগুলো কেটেছে ওইগুলো ওইগুলো কাজ করছে, মানে ও ওইদিকে করছে ওইদিকে করছে, তা ওইদিকেও আছে ছোটকা, সব দিকেই করছে। তা ছোটকাগুলো আমি নিয়ে আসি। ধোঁয়া ধুলো উঠছে, পুরো ধুলো, ধোঁয়া বলতে নিয়েছিলাম। আর কি বলো তো, বর্ষাকাল না, যতই মুছি না কেন আবার হবে, বর্ষাকালে বেশি করে হয় এগুলো, এর জন্য হচ্ছে কি হলো ভালো লাগে না। আর একটা জিনিস দেখবে কত দিনের গোলাপ, এই দেখো পুরো এই গোলাপগুলো সব আমার হচ্ছে কি মানে বিবাহবার্ষিকী পাওয়া আছে, তারপরে হচ্ছে কি হলো ভ্যালেন্টাইন্স ডেতে পাওয়া আছে, মানে তোমাদের দাদাভাই দিয়েছে। এগুলো সব যত্ন করে রেখে দিয়েছি আমি এখানে, এগুলো স্মৃতি একটা আমার। কাঁকড়াগুলো বের করেছে, চলছে কাঁকড়াগুলো দেখো। আর দুটো কাঁকড়া বলে দুশো টাকা। এই দুশো টাকা দিয়ে খাওয়ার থেকে না খাওয়া ভালো। একটা কাঁকড়া। আর এই যে আরেকজন কাঁকড়া দেখে কি করছে। আর এই দেখো আকাশটা দেখো পরিষ্কার পুরো, মানে রোদ্দুর উঠেছে তো আজকে হলো আকাশটা পুরো মানে পরিষ্কার।
হচ্ছে আকাশের মানে পুজো চলে এসছে, এটাই বোঝা যাচ্ছে যে পুজো চলে এসছে।
তোমাদের সামনে আবার সন্ধ্যার সময় চলে আসলাম। আর এই যে মেয়ের মাথা টিপে দেবো, মানে বলছে মাথাটা একটু টিপে দেবে, এর জন্য একটু মাথাটা টিপে দিই। তারপরে রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে হলো মানে যা কাজ আছে সেগুলো করব। আর ও তো ওর কাকা নিয়ে চলে এসেছিলো, শরীর খারাপ ছিল, স্কুল থেকে ফোন করেছিল, তোমাদের বলেছিলাম যে মেয়ে স্কুল থেকে ফোন করেছে, এর জন্য ওই যে নিয়ে এসেছিলো। তারপরে নিয়ে আসার পর শুয়ে আছে, মানে জ্বরটা কী বলো, ওষুধ খাইয়েছি কমেছে, এখন হালকা জ্বরটা আছে, মাথা ব্যথা করছে, মানে মাথা এর জন্য বলছে টিপে দিতে। আর তোমাদের সঙ্গে ভিডিও কোনো শেয়ার করতে পারিনি কেন বলো তো, আমি চান করে উঠেছি হলো সাড়ে চারটে, তারপরে মানে চান করে উঠে মাথা সে সিঁদুর পরে পরে আর মানে ভালো লাগেনি যাও না তো। তারপরে জামা কাপড় তুলেছি, জামা কাপড় তুলে এই ঘরে নেড়েছি, বাইরে নেড়েছি, ওই ঘরে মেরে মেলে দিয়েছি, মানে কথাটা এড়িয়ে যাচ্ছে না তো। আর ঠান্ডা লেগেছে একটু, এর জন্য মানে কেমন জানি লাগছে, মাথাটা মানে কপালটা ব্যথা ধরে আছে। আর হচ্ছে কি হলো, তারপরে হলো মানে আরও কাজ থাকে, ঘুমাইনি কিন্তু আজকে জানো না তো, আরও অনেক কাজ ছিল, ওই কাজগুলো করলাম, করে এই যে এখন মেয়েকে মাথা টিপতে বলছে, টিপে দিচ্ছে। তো আবার তোমাদের সঙ্গে হলো পরে কথা হবে, রান্নাঘরে যাই তারপরে।
বন্ধুরা, তোমাদের তো কালকে বলেছিলাম যে মেয়ের জ্বর এসছে, তা তাও বলেছিলাম যে মানে রান্নাঘরে ভিডিওটা করব, আর করা হয়নি। কি বলতো, মানে মন মেজাজ যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না, এর জন্য কালকে আর ভিডিও করিনি। আর আজকে সারাদিনও ভিডিও করিনি। আজকে সারাদিন ভিডিও করিনি কেন বলো তো, বললামই তো মন মেজাজ ভালো না থাকলে। আর হচ্ছে আরও আরেক কারণ হলো মেয়ের যে মানে স্কুলে ফর্ম দিয়েছে, ওই ফর্ম আনতে গেছি, এই নিয়ে আরও মানে ভিডিও টিডিও করা হয়নি কোনো, মানে আজকে একটু মানে চাপের মধ্যে কেটে গেছে, বুঝতে পেরেছো তো? এর জন্য। আর তোমাদের বলেছিলাম যে আমার মা যে জামা দিয়েছে দেখাবো, চলো তোমাদের দেখিয়ে দিই। আগে হলো ছোটোটা দেখাই। আর তোমরা কোনো কিছু মনে করো না, কেননা ভিডিওটা কি বলো তো হলো করবো ভেবেছিলাম আর করতে পারিনি। আর এই দেখো, এটা হচ্ছে পুজোর জামা আমাদের ছোটোটা, এই জামাটা পরে আরাম পাবে। আর ও হলো এই ফ্রক জাতীয় জিনিস জামা পরতে ভালোবাসে, আর হলো তোমার হলো এই গেঞ্জি জিনিস, গেঞ্জি জামা প্যান্ট পরতে ভালোবাসে। এমনি মানে ঝুলো ঝলক ঝলক যে থাকে ওগুলো একদম পরতে ভালোবাসে না বলে ওকে এই জামাটা দেওয়া হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, পরে ভাঁজ করছি। আর আমার মেয়ের হচ্ছে কে এই দেখো, এই যে জামাটা এরকম, আর এই যে এটা হলো জ্যাকেট সিস্টেমের জামা, এই যে নিচে এরকম কাজ করা, এটা বিয়ে টিয়ে বাড়ি পরে যেতে পারবে, এর জন্য আরও নেওয়া হয়েছে এই জামাটা এরকম। আর এই যে জ্যাকেট সিস্টেম, জ্যাকেট আছে, এরকম জ্যাকেটটাও কাজ করা আছে। এই জামাটাও খুব ভালো হয়েছে। আর হচ্ছে গিয়ে কি বলতো, এই যে এইটা লম্বা হাতা জামা তো, এইদিকে ভাবছি যে হাতাটা একটু কেটে দেবো, মানে কেটে কি মানে এতখানি করে সেলাই করে দেবো, তাহলে আরও ভালো লাগবে মনে হয় জামাটা। আর হলো কীভাবে ভালো লাগবে অত বুঝতে পারছি না, কিন্তু আমি হলো নিজে লম্বা হাতা জিনিস পরতে পছন্দ করি না তো, আর এর জন্য আমি ভাবি সবাই হয়তো আমার মতনই পছন্দ করে না, কিন্তু সে তো না, না সবাই তো সব রকম পছন্দ না। এর জন্য দেখি আবার মেয়ে হলো, এবার মেয়ে আবার লম্বা হাতা জিনিস পরতে ভালোই বাসে। আরও শীতকাল আসছে, এখন দেখি কি করি, যদি কেটে দিই তো তাহলে কেটে দেবো, না হলে থাকবে। জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতো টাটা।